আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যাদের নিউবর্ন বেবি অর যারা ব্যাচেলার অথবা যাদের ছোটো ফ্যামিলি তাদের জন্য আমি কিছু সিঙ্গেল ওয়ারড্রোব নিয়ে আসলাম। তো যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ফার্স্ট অফ অল আমি শুরু করি এক সাইড থেকে, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আসলে আমাদের কিন্তু অনেক প্রতারক চক্র ঢুকে গেছে, তারা জাস্ট পঁয়ত্রিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার কথা বলে আপনাদের থেকে ডেলিভারি চার্জের টাকা নিয়ে পরবর্তীতে উধাও হয়ে যায়। তো ভিউয়ার্স, আপনারা এদিক থেকে সাবধান থাকবেন। আরএফএল কখনো কারোর থেকে অ্যাডভান্স টাকা নেয় না। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার সামনে একটি শু ক্যাবিনেট। এই শু ক্যাবিনেটটার প্রাইস হচ্ছে চার হাজার দুশো টাকা। যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের থেকে অর্ডার করতে পারবেন, আমরা ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন এটা দুইটা কালার হয়, একটা মেয়েদের আর একটা হচ্ছে ছেলেদের জুতা, জিন্স এবং লেডিস, দেখতে পাচ্ছেন। এরপর যে ওয়ার্ড্রোবটি দেখতে পাচ্ছেন, পাশাপাশি যে ওয়ার্ড্রোবটি ক্লাসিক ফুটওয়্যার, এটি প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ওয়ার্ড্রোব, সাত হাজার টাকা পেয়ে যাচ্ছেন। যাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওতে, অবশ্যই ফেসবুক পেজে মেসেজ করবেন। দেখতেই পাচ্ছেন পরবর্তী যে দুইটা পাশাপাশি ছোট্ট মিনি ওয়ার্ড্রোব রাখা, এটা আজকে বলা হয় কেইনো ক্লোসেট। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, কাছ থেকে দেখায় বেতের আবরণের তৈরি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি প্রোডাক্ট, যেগুলোতে কোনো স্ক্র্যাচ বা কোনো দাগ কোনো কিছু আসবে না। জাস্ট এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট দিবেন। এগুলো সবই সিঙ্গেল দেখতে পাচ্ছেন। এরপরে পাশাপাশি যে কয়েকটি ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছেন, এই পাশের যে ওয়ার্ড্রোবটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে গোল্ডেন ফুল করা, যেটা এটা পাঁচ হাজার চারশো টাকা। দেখতে পাচ্ছেন সিঙ্গেল ফুটওয়্যার, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এর পরবর্তী যে ওয়ার্ড্রোবটি দেখতে পাচ্ছেন, আমার সামনে দুইটা সেম ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছেন, এই দুইটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো ষাট টাকা। খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন, দূর থেকে দেখা একটু। তো এটা প্রাইস পাঁচ হাজার দুইশো ষাট টাকা। যাদের প্রয়োজন তারা নিতে পারবেন, স্ক্রিনশট দিবেন, ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকে। এরপরে যেটা দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, এটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো ষাট টাকা, সেমই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ফুলের মধ্যে। এগুলো কিন্তু ফ্রি হোম ডেলিভারি হবে, জাস্ট স্ক্রিনশট দিবেন এবং ফেসবুক পেজে মেসেজ করবেন। এর পরবর্তী যে ওয়ার্ডরোবটি দেখতে পাচ্ছেন এটা ক্লাসিক ফাইভ ডোর, আট হাজার পাঁচশো টাকা দেখতে পাচ্ছেন। ভিতরের স্পেসটা দেখাই, দেখুন ভিতরে অনেক স্পেস আছে। আট হাজার পাঁচশো টাকা, যাদের লাগবে তারা স্ক্রিনশট দিবেন, আমরা ফ্রি হোম ডেলিভারি করে দেবো। এরপরে দেখতে পাচ্ছেন পাশাপাশি যে দুইটা ওয়ার্ডরোব আমার সামনে, একটি হচ্ছে ফোর ড্রয়ার কি দুইটি five drawer, single five drawer দেখতে পাচ্ছেন ছয় হাজার ছয়শো টাকা। যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট দিবেন আমাদের থেকে, ফ্রি হোম ডেলিভারি নিতে হবে, নিলে তাহলে আপনি স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ করুন আর ফ্রি হোম ডেলিভারি দিয়ে দিব। পাশাপাশি তিনটে ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন এগারো হাজার পাঁচশো টাকা। খুব একটা ডিটেলস ভিডিও আছে আমাদের কাছে ইউটিউব চ্যানেলে, যার জন্য খুব ডিটেলসে বললাম না। দেখতে পাচ্ছেন জাস্ট কালারটা একটু দেখাই, আপনার যেটা প্রয়োজন সেটা মার্ক করে আমাদেরকে দিবেন। তো ভিউয়ার্স, I hope video বেশি লং করবো না। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্তই। নতুন কোনো প্রোডাক্টের রিভিউ পেতে হলে অবশ্যই কমেন্ট করবেন যে এই প্রোডাক্ট আছে কিনা, সম্পূর্ণ প্রোডাক্টের রিভিউ আমরা দেখাবো। সবার সুস্থতা কামনা করে ভিডিও শেষ করছি। যাদের যেটা প্রয়োজন স্ক্রিনশট পাঠাবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।